গল্পের নাম সবুরে মেওয়া ফলে। ক্যারেক্টার্স। এক করিম, গরিব কিন্তু পরিশ্রমী কৃষক। দুই আশা, করিমের মেয়ে, মেধাবী ও সাহসী। তিন রহিম চাচা, প্রতিবেশী ও পরামর্শদাতা। চার ইমরান সাহেব, শহরের একজন ধনী ব্যবসায়ী। দৃশ্য এক, করিমের ঘর, সকাল। করিম কষ্টের মুখে।
আশা মা, এই নাও তোমার স্কুলের খরচ। তুই ভালো করে পড়াশোনা কর। আমাদের তো জমি নেই ঠিকঠাক, কিন্তু তোকে মানুষ করতে হবে।
আশা মন খারাপ করে চোখে জল নিয়ে।
বাবা, আমি তোমার মুখ উজ্জ্বল করব। তুমি দেখো, একদিন আমরা এই কুঁড়ে ঘর থেকে উঠে দাঁড়াবো।
দৃশ্য দুই, মাঠে কাজের সময় রহিম চাচার সঙ্গে।
করিম, তুই তো অনেক কষ্ট করছিস, কিন্তু জমি ফেলে রাখিস না। অর্গানিক সবজি চাষ শুরু কর, এখন শহরে এর অনেক চাহিদা।
তখন করিম বলে,
কিন্তু চাচা, পুঁজি কই? সেদিনই তো একটা গাভী বিক্রি করলাম মেয়ের স্কুল ফি দিতে।
ভয় পাস না, আমি কিছু বীজ আর সার দিয়ে সাহায্য করব, তুই চেষ্টা কর।
দৃশ্য তিন, কয়েক মাস পরে করিমের অর্গানিক ফার্ম। তখন আশা বলে,
বাবা, আমাদের ফার্মে তো এখন অনেক মানুষ আসছে। ফেসবুকে আমাদের ফার্মের ছবি ভাইরাল হয়ে গেছে।
আর শহর থেকে ইমরান সাহেব ফার্মে এসে,
আরে এই তো সেই করিম, শহরে সবাই তোমার নাম বলছে। আমি চুক্তি করতে চাই, প্রতি মাসে তোমার সবজি আমার দোকানে নেব।
করিম আনন্দে অবাক হয়ে বলে,
আমি ভাবতেও পারিনি এমন হবে। সবই আল্লাহর রহমত আর তোমাদের ভালোবাসা।
দৃশ্য চার, শেষ দৃশ্য। নতুন পাকা বাড়িতে করিমের পরিবার, তারা সবাই। তখন আশা বলে,
বাবা, এখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি, আর তুমি একজন সফল কৃষক।
সবই সম্ভব হয়েছে ধৈর্য, পরিশ্রম আর ভালো মানুষের সহযোগিতায়।
শেষ কথা ও শিক্ষণীয় বিষয়, যে পরিশ্রম করে সে একদিন সফল হবেই। করিমের মতো গরিব হলেও কেউ চাইলে ভাগ্য বদলাতে পারে। গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে জানান। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে বেল বাটনটি ক্লিক করুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি আপনি আপনার ফোনের নোটিফিকেশনে পেয়ে যান। অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময়টি নষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবার পরবর্তী এরকম কোন আরেকটি ভিডিওতে।